সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন দেশ ও বিদেশ থেকে, তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধু, আজকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ইতিহাসের মধ্যে অর্থাৎ বরুড়ার ইতিহাসে এত বড় উচ্ছেদ অভিযান আর কখনোই পরিচালনা করা হয়নি। আজকে বরুড়ার এই মুহূর্তে আমরা যে স্থানগুলো দেখাচ্ছি এগুলো বরুড়ার জিরো পয়েন্ট। এখানে কিন্তু অনেকগুলো দোকান, অস্থায়ী দোকান ছিল এবং আশপাশের এই অস্থায়ী দোকানগুলোর কারণে কিন্তু প্রচুর পরিমাণ বাজারের যানজটের তৈরি হতো। এখানে একটা সময় বাস স্ট্যান্ড ছিল, বাস স্ট্যান্ড এবং সিএনজি এখান থেকে বেরোতো, প্রচুর যানজট হতো। বাজার কমিটির একটা সাহসী সিদ্ধান্তের ফলে এখান থেকে কিন্তু এখন বাস স্ট্যান্ড সরে এবং সিএনজি স্ট্যান্ড সরে রাজধানী হোটেল সংলগ্ন এলাকাতে চলে গেছে। তারপরও কিন্তু এই অস্থায়ী দোকান এবং এখানে অটোরিকশার কারণে প্রচুর যানজট লেগে থাকতো। আজকে পৌর উপজেলা নির্বাহী অফিসার নূ এবং মারমামংয়ের একটি সাহসী সিদ্ধান্তের ফলে এখানে কিন্তু আজকে ইতিহাসের সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। দর্শক কিন্তু একদম রাজধানী হোটেল থেকে শুরু করে একদম পাটবাজার হোটেল পর্যন্ত যে স্থানগুলো আছে এবং পিছনের রবিদাস পল্লীর পাশে, এক কথায় সারা বাজারে যেখানে যেখানে আসলে অবৈধ স্থাপনাগুলো আছে, যেগুলোর সাথে সরকারি যে সম্পত্তিগুলো বেদখল হয়ে আছে, এগুলো কিন্তু আজকে অত্যন্ত সাহসিকতার সহিত পৌর উপজেলা নির্বাহী অফিসার নূ এবং মারমামংয়ের নেতৃত্বে উপজেলা প্রশাসন সম্পন্ন করেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনীরও একটি দল এখানে এসে আজকে প্রশাসনকে সহযোগিতা করেছে। সাথে সাথে সহকারী কমিশনার ভূমি পৌর কুমিল্লা আহসান হাফিজ, উনি উপজেলা প্রশাসনের প্রধান নূ এবং মারমামংয়ের হাতকে শক্তিশালী করার জন্য সারাদিন আজকে এই অভিযানের সাথে ছিলেন। পাশাপাশি পৌর থানা অফিসার ইনচার্জ কাজী নাজমুল হকের একটি টিমও আজকে অনেকটা সময় এই উচ্ছেদ অভিযানে তারা সময় দিয়েছে। এক কথায় উপজেলা প্রশাসনের সকলের সমন্বয়ে গঠিত একটি টিম আজকে সারাদিন নিরলসভাবে কাজ করার ফলে বরুড়ার একটি মাইল ফলক হয়ে থাকবে আজকের এই উচ্ছেদ অভিযান। দর্শকবৃন্দ, এই উচ্ছেদ অভিযানের ধারাবাহিকতা যদি রক্ষা করা যায় তাহলে আগামী দিনে এই যে রাস্তা, এই যে উচ্ছেদ অভিযানের ফলে যা খালি হয়েছে, আসলে এই যে এই অভিযানের ফলে যা খালি হয়েছে এটা যাতে আর মানে দখল না হয় সেদিকে যদি প্রশাসন নজর রাখে এবং তাহলে বরুড়াবাসী কিন্তু একটা এই উচ্ছেদ অভিযানের সঠিক সুফলটা পাবে। দর্শকবৃন্দ, তো বরুড়াবাসীর প্রত্যাশা হচ্ছে এই আজকের এই অভিযানের এই ধারাবাহিকতাটি যাতে রক্ষা করে আগামী দিন যাতে এই দখলমুক্ত থাকে এই বরুড়ার জিরো পয়েন্ট, তাহলে পরে এই বরুড়াবাসী কিন্তু একটা সুন্দর একটা মানে একটা উপযোগ্য বাজার ব্যবস্থাপনা দেখবে এবং বরুড়ার মানুষ একটা বাজারে আসার পরে যে বিড়ম্বনার শিকার হয়, বিশেষ করে দুনিয়া মাদ্রাসার পর থেকেই একদম জিরো পয়েন্ট পর্যন্ত যেতে একটা মানুষের অনেক সময় লাগে, অনেক সময় লাগে। একটা রুগী নিয়ে আসলে পরে পশ্চিম দিকের মানুষগুলো হসপিটাল পর্যন্ত আসতে অনেক সময় পথের মধ্যে রুগীর অবস্থা খুব খারাপ হয়। তো দর্শক কিন্তু এই উচ্ছেদ অভিযানের ধারাবাহিকতা যাতে থাকে সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।